আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? শুভ সকাল। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন কত সুন্দর ভুট্টা হয়েছে, দুইটা ফসল করছে এই জমির ভিতরে। এই যে একটা ভুট্টা গাছ, এই যে কত সুন্দরভাবে ভুট্টা গাছগুলো করা হয়েছে। প্রতি 2 থেকে 3 ফুট পর পর একটা করে ভুট্টা গাছ লাগানো আছে। এভাবে পুরো জমিটার ভিতরে ভুট্টা গাছ আছে। তবে কথা হইতেছে সেটা না, কথা হইতেছে একটা ফসলের ভিতরে আরেকটা ফসল লাগাইলে কি ফসলের ক্ষতি হয়? মোটেও না। একটা ফসলের ভিতরে আরেকটা ফসল লাগাইলে ক্ষতি হয় না, বরঞ্চ লাভবান হওয়া যায়। এই যে দেখেন আপনাদের সামনে আমি ভুট্টাও দেখাইতেছি, তার পাশাপাশি এই যে এগুলো দেখেন ভুট্টা। হ্যাঁ মাশাআল্লাহ, এক একটা গাছে 2 4 5টা করে ভুট্টা আছে। তারপরে এই যে দেখতে পাইতেছেন এটা হইতেছে লাউ। তাহলে এবার আপনারাই বুঝেন যে এই যে দেখেন আমি আপনাদেরকে জুম দিয়ে পুরো জমিটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন মানে পুরো জমিটার ভিতরে ভুট্টা এবং লাউ একসাথে লাগানো হয়েছে। তো ভুট্টা গাছ লাউ গাছের পার্থক্য দুইটা জিনিস আছে এখানে। ভুট্টা গাছটা লাগানোর বিশেষ কারণ হইতেছে লাউ গাছে যেমন পোকামাকড়ে কম আক্রমণ করে এবং লাউ গাছের ক্ষতি কম হয়, কারণ ভুট্টা গাছগুলা সোজাভাবে দাঁড়ানো থাকে, যার কারণে এটা এই গাছগুলোর ভিতরে ফাঁকি আসতে পারে, বসতে পারে। এই জন্য মনে করেন পোকামাকড় যেগুলা ফাঁকির নজরে আসে যে লাউ গাছের উপরে পোকামাকড় আছে, ওই পোকামাকড়গুলা খেয়ে ফেলে। এই জন্য এক হিসাবে উপকার হয়। তো আপনারা জানেন এই আরবের মাটিতে মনে করেন সবজি করতে হলে আপনাকে অবশ্যই পানি এবং ওষুধ প্রয়োজন। এখানে পানি এবং ওষুধ যদি আপনি না ব্যবহার করেন, আপনি যদি এগুলো এড়িয়ে যান, তাহলে কখনো লাভবান হতে পারবেন না, কখনো আপনার ফসল আসবে না। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য তো ভিডিও বানিয়ে যাইতে থাকি আমরা, আমাদেরকে তো সাপোর্ট করেন না আপনারা। তো সবাই সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। আর যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি, দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো প্লেসে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।